শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আবারও আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। সকলের কিউরিওসিটি জেগে গেছে যে কী নিয়ে আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বলবো, কিন্তু শুরুতেই একটি কথা না বললেই নয়, যে সকল বন্ধুরা আমার চ্যানেল থেকে নিয়মিত ভিডিওগুলো দেখেন এবং উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। যাক বন্ধু, কথা না বাড়িয়ে চলুন মূল কথায় আসি। কিন্তু আপনারা সকলে জানেন যে আমাদের 13 আগস্টের যে আন্দোলনটি ছিল, যার মূল উদ্দেশ্য ছিল আমাদের বাড়ি ভাড়াটি যেন শতকরা হারে বাড়ে, এবং আমাদের যিনি নেতৃত্ব দিয়েছিলেন দেলোয়ার হোসেন আজিজি স্যার, তিনি স্পষ্টভাবে মন্ত্রণালয় বলে এসেছেন যে বাড়ি ভাড়া কোনো অবস্থাতেই থোক বরাদ্দ মেনে নেওয়া হবে না, অবশ্যই এটা শতকরা হারে দিতেই হবে। তখন কিন্তু মন্ত্রণালয় বলেছিল যে আপনারা এর একটা হিসাব দিবেন। এবং আমরা আজকে দুই দিন ধরে একটি গুঞ্জন আপনারা শুনতে পাচ্ছিলেন যে কখন মন্ত্রণালয়ে এই হিসাব নিয়ে যাবে। হ্যাঁ, সেই গুঞ্জনের আজকে অবসান হয়েছে। আজকেই আমার প্রিয় স্যার দেলোয়ার হোসেন আজিজি স্যার তার নেতৃত্বে কয়েকজন শিক্ষক নিয়ে আজকে তিনি সচিবালয়ে গিয়েছিলেন এবং আমাদের নতুন যিনি সচিব ছিলেন রেনা পারভিন, তার কাছে মাননীয় শিক্ষা উপদেষ্টার উপস্থিতিতে সেই হিসাবটি জমা দিয়ে এসেছেন। এবং সেখানে আপনাদের হয়তো এটাও জানতে আগ্রহ হচ্ছে যে সেখানে হিসাবটা কেমন হয়েছে। সেটা আমাদের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে কতগুলো প্রতিষ্ঠান আছে, কলেজ কতগুলো আছে, মাধ্যমিক বিদ্যালয় কতগুলো আছে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কতগুলো আছে এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কতগুলো আছে। ইতোপূর্বে আমাদেরকে 1000 টাকা বাড়ি ভাড়া দিতে কত টাকা খরচ হয়েছিল এবং এখন যদি 20% বাড়ি ভাড়া দেওয়া হয় তাতে আর কত টাকা বেশি বরাদ্দ লাগবে, এটি একটি সারসংক্ষেপ কিন্তু তুলে ধরা হয়েছে। এবং আমরা যতদূর জানতে পেরেছি আমাদের সচিব মহোদয় অত্যন্ত পজিটিভ ছিলেন এবং আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় পজিটিভ ছিলেন, অর্থাৎ শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা সবাই পজিটিভ ছিলেন এবং আমরা আশাবাদী অল্প কিছুদিনের মধ্যে এটা কার্যকর হবে এবং অবশ্যই আপনারা এটা দেখবেন, এটা আলোড়ন দেখেছে। আমরা সেই আশাই করি, সেই কামনাই করি। আবারও আমার দেলোয়ার হোসেন আজিজি স্যারের জন্য শুভকামনা করি।